রাধে রাধে সবাইকে শুভ জন্মাষ্টমী। কেমন আছো তোমরা সবাই? জন্মাষ্টমীর জোগাড় প্রায় দুদিন আগে থেকেই করছি, তো আজকে ভোরে ভোরে উঠে এতটা ফুল জোগাড় হয়েছে, কারণ আজকে অনেক ফুল লাগবে, গোপু সোনাকে মালাও করে দিতে হবে, তার জন্য এত ফুল আনা হয়েছে। গোপু সোনার প্রথম জন্মাষ্টমী আমাদের বাড়িতে। আমাদের গোপু সোনা পুজোর সময় এসছিলো আমাদের বাড়ি, তো ওর এটা প্রথম জন্মাষ্টমী, তো একটু স্পেশাল করার চেষ্টা করেছি, জানি না কতটা করতে পেরেছি। আমরা চাইলে কিছুই হয় না, সবই গোপালের ইচ্ছে। আর এই যে এই ফুলগুলো আমি রেখে দিচ্ছি, এখন তুলবো না, কারণ এইগুলো বিকেলে তুলে নিব, তাহলে আর শুকাবে না। আর এই অপরাজিতা ফুলগুলো একদম থাকতে চায় না, তার জন্য এগুলোকে আমি সকালেই তুলে নিচ্ছি, যাতে আরও বাকি ঠাকুরদেরকে দিতে পারি আর ফুলগুলো নষ্ট না হয়। আজকে জবা ফুল কিছুটা তুলেছিল, আর বাইরে থেকে অনেকটা ফুল আনা হয়েছে জবা। তো এই জবা ফুলগুলো তো আর গোপু সোনার কোনো কাজে লাগে না, তার জন্য এগুলোকে মা তারার জন্য মালা করে দেওয়া হয়েছে। আর মালাটা কি বড় হয়েছে, অনেকটা জবা ফুল ছিল। আমাদের বাড়িতে গোপু সোনার যেহেতু প্রথম জন্মাষ্টমী, তো আমরা অনেক দিন আগে থেকেই জন্মাষ্টমী কীভাবে করব তো তারই প্ল্যানিং করে রেখেছিলাম। তো প্ল্যান হিসাবে তো কিছু হয় না, গোপু সোনা যা চাইবে তাই হয়, তার ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করতে পারবো না। আর যতটুকু ইচ্ছে হয়েছে ততটুকুই আমরা করতে পেরেছি। আমরা কে যে তাকে আমাদের ইচ্ছে মতো সাজাবো, প্ল্যানিং করব, তার যেটা ইচ্ছা হবে সেটাই আমাদের দ্বারাতে সে করে নেয়। লাল জবার মালা গাঁথাটা হয়ে গেছে, আর এই যে তার আমাকে পরিয়ে দিয়েছে। আর এই মালাটা পরে তার আমাকে কী যে সুন্দর লাগছে, চোখ ফেরানোই যাচ্ছে না। আর এইদিকে তুলসী মার জন্য একটা মালা করা হয়েছে, গোপু সোনাকে এই মাধবীলতা ফুল দিয়ে আপাতত মালা করে দেওয়া হয়েছে। এখন ঘরে নিত্য পুজো হবে, তারপরে তাকে স্নান করানো হবে পঞ্চ অমৃত দিয়ে, আর সেটা আমরা বারোটার সময় করব। তোমরা জানিও কি গোপু সোনাকে পঞ্চ অমৃত দিয়ে স্নান কখন করিয়েছিলে। জন্মাষ্টমী বলাটা যতটা সহজ ভেবেছিলাম ততটা একদমই না। আমাদের এটা প্রথম অভিজ্ঞতা, তার আগে কখনোই আমরা জন্মাষ্টমীর উপোস কিংবা এই জন্মাষ্টমীর জোগাড় দেখিনি। তো আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কী করে কী করব। হ্যাঁ, কিছুটা ভুল ত্রুটি তো হবেই, যেহেতু আমাদের প্রথমবার। তো এই জন্মাষ্টমীতে আমি অনেক কিছু শিখলাম যে জন্মাষ্টমীতে গোপু সোনার জন্য কী কী করতে হয়। তবুও যতটা ফোন দেখে কিংবা জিজ্ঞেস করে পেরেছি ততটাই করেছি। আর এইদিকে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। পঞ্চামৃত আমরা মধু, দই, চিনি, দুধ, ঘি, তার সাথে এমনি শুধু জল দিয়ে পঞ্চামৃতটা বানিয়ে নিয়েছি। আর এই যে গোপুসোনার আমি মালাটা খসিয়ে দিয়েছি, তার প্যান্টও খসিয়ে দিয়েছি। তারপরে তার পঞ্চামৃতে স্নান করানোর জন্য জোগাড় চলছে। এইদিকে তুলসী পাতা, প্রদীপ, ধূপকাঠি, ফুল সব রেডি করা হয়েছে। এখন সবই উল্টো হয়, জন্মাষ্টমীতে আমাদের একটুও জল হয়নি। যখন শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল তখন তো জল ঝড় অনেক হয়েছিল। কিছু বছর আগেও জন্মাষ্টমীতে অনেক জল হতো, ঝড় হতো, কিন্তু এখন তেমন কোনো নিয়ম দেখতে পাই না। এখন যেন সবই উল্টো। গোপু সোনার পঞ্চামৃতে স্নান করা রেডি হয়ে গেছে। আর এইদিকে গোপু সোনাকে স্নানও করিয়ে দিয়েছি। আর স্নান করার পরে গোপু সোনার চেহারাতে যেন আরোই আলাদা একটা গ্লেজ চলে এসেছিলো, খুব সুন্দর লাগছিলো। হয়তো গোপু অনেক খুশি হয়ে গেছিলো। আমার ছেলে তো খঞ্জলি নিয়ে বসে গেছে। তোমরা জানিও গোপু সোনাকে আর আমার ছেলেকে কেমন লাগছে। আর এইদিকে গোপু সোনার ডেকোরেশনটা কেমন হয়েছে ওটাও জানিও। ভোগ রেডি করে নিয়েছি, গোপালের আশীর্বাদে পুজোটা সম্পন্ন হয়েছে। আজকের মতো এইটুকুই।